ভারতের আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা ও বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশে থাকা ভারতের হাইকমিশনে স্মারকলিপি প্রদান কর্মসূচিতে পদযাত্রা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন নেতাকর্মীরা। আজ রবিবার 11:30টার দিকে নয়াপল্টন থেকে ভারতীয় হাইকমিশনের অভিমুখে প্রতিবাদী পদযাত্রা শুরু করেন এই তিন সংগঠনের নেতাকর্মীরা। তাদের এই পদযাত্রা রাজধানী রামপুরা ব্রিজে এলে পুলিশের বাধার মুখে পড়েন তারা। পরে ওখান থেকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ও সভাপতিরা স্মারকলিপি নিয়ে যান ভারতের হাইকমিশনে। এ সময় রামপুরা ব্রিজে থাকা নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়ে সেখানে অবস্থান করেন। মোয়াজ্জেম হোসেন, choloman bishwo।